আমরা যে ঈদের সময় কি দোয়া পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটি হচ্ছে জাল। এই দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। এই দোয়াটা বা আইয়ামে তাশরিকের সময় এই যে দোয়াটা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যে প্রচলিত আছে, এই দোয়াটা সিয়াসিত্তার কোনো গ্রন্থে নাই, বুখারিতে নাই, মুসলিমে নাই, তিরমিজিতে নাই, ইবনে মাজাহ নাই, আবু দাউদে নাই, কোনো গ্রন্থে নাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, শর্মা আল্লাহ আসার কোনো কিতাবের মধ্যে এই দোয়াটি নাই। আছে দারাকুতনির মধ্যে। আর দারাকুতনির যে সনদে আছে, এই সনদে তিনজন রাউি আছে, এরা হচ্ছে কাজ্জাব, এদের হাদিস গ্রহণযোগ্য না। তিনজন রাবির একজন হচ্ছেন এই আমর ইবনে শিমির, সে হচ্ছে ওয়াজ্জা, সে হচ্ছে হাদিস জালকারী, তার হাদিস গ্রহণযোগ্য নয়। এরপরে আরেকজন আছে জাবের আল জৌফি, সে জয়ীফ, গায়রে মুতাবার, তার হাদিস গ্রহণযোগ্য নয়। আরেকজন হচ্ছে নাইল ইবনে নাজিহ, তার হাদিসও গ্রহণযোগ্য নয়। তাহলে এই বিষয়ে আমরা যে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা যদিও আমাদের মুখে প্রসিদ্ধ হয়েছে এবং মুখরোচক হয়ে গেছে, তবে সত্য কথা হলো এই এরকম কথা রসুল থেকে প্রমাণিত নয়, সাহাবী থেকে প্রমাণিত নয়, অনেকে বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে প্রমাণিত। তবে এটা জোড়াতালির দিয়ে দিয়ে এলে এরকম তালগুল পাকিয়ে এটা দলিল হিসাবে যা আল ইহতিমাল বাতালাল ইস্তেদলাল, এটা দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে জাল হাদিস। আপনি ইব্রাহিম আলাইহিস সালামের এই ইসমাইল জবে করার এক ঘটনা নিয়ে আসতে পারবেন যে জিব্রাইল বলেছে অর্ধেক, ইব্রাহিম বলেছেন অর্ধেক, না, এটা ওটা প্রমাণিত নয়। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি এটাকে বলেছেন জাল হাদিস। শামসুদ্দিন জাহাবি বলেছেন খাবারুন ওয়াহুন কাআন্নাহু মাউজুন। আপনি যদি এই দেখেন যদি এই ফতুল কাদের এই হেদায়ার ব্যাখ্যা গ্রন্থ, এখানে উল্লেখ করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে ইমাম বাইহাকি এই দোয়াকে জহিহ বলেছেন। এমনকি এখানে উল্লেখ করেছে লাম ইয়াসবুত হাজা আনিল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিনদের মুহাদ্দিসিনগণ বলেন এই হাদিসটা রাসূল থেকে প্রমাণিত নয়। এমনকি এই হেদায়ার ব্যাখ্যা গ্রন্থ যে নাসবুর রায়া, নাসবুর রায়ার মধ্যে উল্লেখ করা আছে ইমাম জালাই রাহিমাহুল্লাহ বলেছেন লাম আজিতহু, এমন কথা আমি রসুল থেকে বা রসুল সাহাবী থেকে প্রমাণিত আছে এমন কথা আমি কখনো পাইনি। তে কাজে কথা হলো তাকবীর আছে, ঠিক আছে, এই দিনে তাকবীর পড়তে হবে, তাকবীরের কথা পবিত্র কোরআনেও আছে, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়া তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তাকবীর পড়তে হবে। কিন্তু আমরা যেই ভাবে পড়ি, যেই লফজে পড়ি, যেই লফজে পড়ি, ওই লফজটা রসুল বা সাহাবী থেকে প্রমাণিত নয়। আমি আবার বলছি, এমন লফজ আমরা যে লফজে পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এটা হচ্ছে জাল, এটা জাল। এই হাদিসের সনদে তিনজন রাবি আছে যারা মৃত্যু, যাদের হাদিস গ্রহণযোগ্য না। তবে তাকবীর আছে, তাকবীর সহি তাকবীর হচ্ছে আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার ওয়া আজাল্লু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি হচ্ছে, এই তাকবীরটা হচ্ছে সহি। এই তাকবীরটা আছে কোথায়? মুসান্নাফে আবি সাহেবার এক নম্বর পৃষ্ঠার চারশো নব্বই এক নম্বর খণ্ডের চারশো নব্বই নম্বর পৃষ্ঠার পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিস এখানে মুসান্নাফে আবি সাহেবের মধ্যে বা সনদ উল্লেখ করা আছে। এই হাদিসের সনদে কোনো জাল বেজাল নাই, এখান পরিপূর্ণ সহিভাবে সনদ উল্লেখ করা হয়েছে। কাজে আমরা সইটা মানব। এই ভুলটা যদিও পঞ্চাশ বছর কেন, পঞ্চাশ হাজার বছর থেকে যদি ভুল যদি প্রমাণিত চলে আসার পরে যদি ভুল যদি প্রমাণিত হয়ে যায় যদি, তো ওটা ওটা তো বাদ দিতে তো সমস্যা নাই। আমি বলছি এই হাদিসটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ কোনো গ্রন্থে আপনি পাবেন না। যদি আপনারা পান যদি আমাকে জানিয়ে দেবেন, কিতাবুল ইদাইন তালাশ করবেন, আমি তালাশ করে আমি পাইনি। আছে দারাকুতনিতে, এই দারাকুতনির এই সনদ সই না।